I am Roy, back to come my official another new.
আজকের প্রকৃতিটা দেখতে অনেক সুন্দর। যেতে যেতেই দেখা হয়ে যাচ্ছে রোদ বৃষ্টি, এতই না সুন্দর লাগছে। আশেপাশে আজকের যানজট অনেক কম ছিল, তাই যেতে যেতে দেখা হবে বগুড়া রেল স্টেশন। এখান থেকে অনেক জায়গায় ঘুরতে পারবে। আর একটু দূরত্ব গেলেই দেখা যাবে ভক্তদের মিলন মেলা। এখানেই ভক্তরা দাঁড়িয়ে আছে কখন রথ আসবে। হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু সকাল সকাল বের হয়ে গেলাম রথে যাওয়ার জন্য। আর বগুড়ার রথ মানেই অসাধারণ। বগুড়ার রথে এত ভক্তদের ভিড় হয় যা দেখে মনোমুগ্ধ করবে। এবারে রথে অনেকটাই ভিড় হবে। আমি আস্তে আস্তেই দেখতে পাচ্ছিলাম রাস্তার এই পাশ ওই পাশ থেকে ভক্তদের অনেকটাই সমাগম ছিল, অনেকটা ভিড় ছিল। তাই আমিও বের হয়ে গেলাম ঝটপট যে রথটা দেখার জন্য। আসলে রথটা টানার জন্য অনেকের ভাগ্য হয়, আবার হয় না। তো আমার ভাগ্যে কি আছে তা আমি জানি না, তাই আজকে আমি তাড়াতাড়ি বের হয়ে গেলাম। তো চলো আমি এখন লেক ধরে একটু হাঁটতে থাকি। আজকে অবশ্য অনেকটা গরম ছিল, তারপরেও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই পাশটাতে দেখো রথটা কিন্তু চলে এসেছে, আর আমি লেক ধরে হাঁটছি তোমাদেরকে সামনে দেখানোর জন্য। তাই আমি ঝটপট করে সামনের দিক আগিয়ে যাচ্ছি। আমার পিছনে যেগুলো দেখছো এটা কিন্তু একটা মার্কেট। মার্কেটের সাইড দিয়েই আমি লেক ধরে হাঁটছিলাম, আর এই পাশটাতেই রথটি চলে আসছে। আমি এখন রাস্তার ও পারে পার হব, পার হয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আজকের প্রকৃতিটা যে এত সুন্দর যা আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। রোদ বৃষ্টি দুটা মিলেই অসাধারণ। দেখো এই পাশের মেঘটা অনেকটাই সুন্দর, ভালো লাগছে। আমি রাস্তার এই পাশে দাঁড়িয়ে থাকতেই দেখা যাচ্ছে অনেক ভক্তদের ভিড়। আর আমার সাথে দেখা হয়ে গেল ছোট ভাইয়ের সাথে। ছোট ভাইয়ের যা ভাব হয়েছে, পাঞ্জাবি পরে চলে এসেছে, আমাকে বলছে। তো আমি কি করব, আমি তো পাঞ্জাবি পরি না, আর মাঝে মধ্যে পরি। আজকে আমি শার্ট পরে বের হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর ও আমাকে অনেক বলতেছে যে পাঞ্জাবি পরলে অনেক ভালো লাগতো। তো যাই হোক, আমি তোমাদেরকে এবার বার্ডস আপ ভিউ, অর্থাৎ আমি তোমাদেরকে একটু উপর থেকে দেখানোর চেষ্টা করব। তো আমি মার্কেটের 2 থেকে 3 তলা, তারও উচ্চতাও হতে পারে। তো আমি সেই বিল্ডিংয়ের উপরে উঠে গিয়ে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে আসলে নিচ থেকে দেখতে কেমন লাগে। তো অলরেডি দেখো আমি কিন্তু ছাদে উঠে গেছি। এটা কিন্তু একটা মার্কেটের ছাদ আর কি, 6 তলা কি 5 তলায় আমি উঠে গেছি। দেখো আমার পিছনে ভক্তদের কতটা ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। আর পিছনেই রয়েছে হচ্ছে রথ। রথটি এখনও আসেনি, আমি তোমাদেরকে রথটাও দেখাবো উপর থেকেই। আর আগে তোমাদেরকে দেখায় যে এখানে কিন্তু দর্শনার্থীরা কিন্তু অর্থাৎ ভক্তরা কিন্তু ইনারা কিন্তু অনেকেই অনেক রঙিন পোশাক পরে তারা কিন্তু রাজপথে চলে আসছে।
তারপর আর কি করার, আমি বিল্ডিংয়ের উপরে উঠে গেলাম। আর এর উপর থেকে দেখতে অনেকটাই ভালো লাগতেছিল, যেহেতু প্রকৃতিটাও আজকে সুন্দর, আকাশে অনেক মেঘ ছিল, রোদ ছিল, হ্যাঁ সব মিলেই আসলে ওভারঅল that's fine, অনেক ভালো ছিল আর কি। আর এখানে ভক্তদের অনেক ভিড় ছিল, তারপরেও ভালো লাগছে। ভক্তরা অনেকেই রথের দড়ি ধরে টেনে নিয়ে যাচ্ছে, আর তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন আমি বিল্ডিং থেকে নিচে নামবো, নিচে নেমে একটু হেঁটে হেঁটে যাবো আর কি, লেক দিয়ে হেঁটে হেঁটে আমি সাত মাথার ওখানে যাব। সাত মাথা থেকেই কিন্তু ওখান থেকেও কিন্তু আমরা ঝাউতলার দিক যাব, আবার ঝাউতলা থেকে ব্যাক করব। তো চলো আমি একটু নিচে নামি আর কি সিঁড়ি দিয়ে। অলরেডি আমি সাত মাথার দিকে রওনা দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আসলে ভাগ্য ভালো হলেই এরকম হয়। হ্যাঁ, অনেকের আছে যে আসলে রথটা ধরারও সুযোগ হয় না আসলে। আর আমি রথের সামনে এবং রথের যে দড়িটা সেটা কিন্তু আমি ধরে কিন্তু এখন টানতেছি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। আর আমার পিছনে কিন্তু এই যে এই দাদাটাও উনিও দাঁড়িয়ে আছে, উনি আমাকে বলল যে আপনি এটা এখানে ধরেন, হ্যাঁ তো উনি আমাকে বললো আর কি। তারপরে আমি কিন্তু রথের দড়িটা ধরে টানতে শুরু করলাম। আর এখানে কিন্তু প্রভুরা কিন্তু এখানে কিন্তু বসে আছেন, আর খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, তো এখান থেকে যে দাদাটা আমাকে প্রসাদ দিল আর কি, তোমরা দেখো প্রসাদটা, দাদা বলতেছে এটা প্রসাদ আর কি। হ্যাঁ, তো দেখো প্রসাদটা কিন্তু আমার হাতে, ঠিক আছে। এটাও একটা ভাগ্যের বিষয় প্রসাদ পাওয়া। তো আমি কিন্তু কি বলবো, ভগবানের কৃপায় আমি এই প্রসাদটাও পেয়েছিলাম। তো আমার ফ্রেন্ড আমি সরি আমার ফ্রেন্ড এবং আমার হচ্ছে আমার ফ্রেন্ড আর হচ্ছে ছোট ভাই মিলে আমি এই প্রসাদটা খেয়েছিলাম, খুবই ভালো লাগছে। তো আজকের এই যে ওয়েদারটা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, আমি কিন্তু তোমাদের বারবারই দেখানোর চেষ্টা করতেছি। ভাইরে ভাই, হুট করে বৃষ্টি চলে আসে, আর বৃষ্টির কারণে আমার ক্যামেরার লেন্স একটু জল পড়ে, এর কারণে ভিডিওটা করতে একটু ঘোলা ঘোলা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরেও আমি কন্টিনিউ তোমাদেরকে দেখানোর জন্য আর কি আমি ভিডিও একদম বন্ধ করি নাই, আমি ওপেনিংই রাখছি। আর আমি এখন সামনের দিকে একটু আগায় যাচ্ছি, সামনের দিক থেকে আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
দেখো এখানে কিন্তু ভক্তরা সবাই মিলে এখানে অনেক মজা করতেছে। এখানে ছোট বড় সকল ভক্তই এখানে রয়েছে। আর এটা কিন্তু সাতমাথা মেন প্রান্তে কিন্তু আমরা দাঁড়িয়ে।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা।
জগন্নাথ স্বামী নারায়ণ প্রভু জয় জগন্নাথ জয় গৌর শ্রী কৃষ্ণ শ্রী জগন্নাথ।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
অনেক উঁচুই দাঁড়াইছি, আর রথের যে রথটা চলে আসছে তোমাদেরকে একটু দেখাই। আমার পিছনে কিন্তু রথ তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু অনেক দর্শনার্থীর ভিড়। এখন তোমাদেরকে দেখাবো এই যে রথ অলরেডি চলে আসছে। জগন্নাথ।
আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ সারা পৃথিবী সারা বাংলাদেশ ওই জন্য বগুড়ায় আজকে আমাদের উল্টো রথে বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের জগন্নাথ সুভদ্রা মহারানী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে দেখা দেওয়ার জন্য আজকে রাজপথে পরিভ্রমণ করছেন।
আসলে অনেকটাই গরম, এই গরমের মধ্যে দিয়ে মানে কি বলবো, আকাশে মেঘ আছে বাট বৃষ্টি নেই।
হরে কৃষ্ণ।
বৃষ্টিটা চলে আসলে দর্শনার্থীর যে তাদের অনেক ঠান্ডা হইতো আর কি, রাস্তাগুলো খুবই গরম আর কি।
আস্তে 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 যান তো, চলো আস্তে আস্তে চলো, আস্তে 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 চলো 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 না,
তারপরেও এখানে অনেকটা সমাগম এবং দর্শনার্থীর অনেকটা ভিড় তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ।
যাও যাও চলো। সমাগত।
বৃন্দ কি।
বৃষ্টি হয়ে যাওয়ার পর এই যে আমি আবারও সামনের দিকে আগিয়ে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য। এখান থেকে আমরা একটু এখন ব্যাক করব, ব্যাক করে আমরা আবার চলে যাব হচ্ছে ইসকন মন্দিরের দিকে। তো এখানে এই যে আমার ছোট ভাই, ও কিন্তু অনেক মানে নাচ গান করে, খুবই ভালো, ও অনেক ভক্ত, ওর মতন আসলে <laughs> ভক্ত হয় কঠিন। তো আমার কথা শুনে ও হাসতেছে আর কি। ওকে কিন্তু অনেক কিউট লাগতেছিল। ও আমার সাথে অনেকক্ষণ ধরা সামনে এসে অনেকক্ষণ গল্প করলো আর কি। আর গল্পের মাঝে হচ্ছে আমরা চলে আসছি। এখন এই দিক দিয়ে আমরা আবার ইসকন মন্দিরের দিক চলে যাব, তোমরা দেখতে পাচ্ছ। এবং ভক্তরা কিন্তু সামনের দিক চলে আসতেছে।
আজকে অনেকটাই গরম আর কি, তারপরেও বৃষ্টি হয়ে যাওয়ার পর এখন অনেকটা ঠান্ডা লাগতেছে। তো গাইস, আমরা দেখতে দেখতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এখন কিন্তু আমাদের রথটি চলে যাবেন ইসকন মন্দিরে। আর অনেকটাই বেজে গেছে, সময়ও প্রায় আমরা 3 ঘন্টারও বেশি আমরা রথে ছিলাম আর কি। খুবই ভালো লাগলো। তো আশা করছি নতুন নতুন আরও ভিডিও আসবে, দেখতে থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই।